আমি বানাচ্ছি কাবাব। এই যে ফাতিমা বানাচ্ছে। কি বানিও ফাতিমা?
রামেন।
রামেন, মুরগির মাংস, আলু, ফুলকপি, গাজর। আমি রান্না করেছি ভাজি, পাঁচমিশালি ভাজি, মুরগির মাংস, কাবাব অর্ধেক হয়েছে, এখন অর্ধেক ফেনা উঠছে, ফেনা এটা একটু নাড়া দিয়ে দিই, ঠিক আছে?
শুকিয়ে গেছে।
হুম, এবার দে বুড়ো। এখন হলো পাতিল বেশি গরম হয়ে গেছে, ঠিক আছে? একটু নর্মাল হোক, চুলা কমাই দিছি, এখন এটা গলে যাক, তারপরে বুড়ো ইয়ে দে, ফারিনা দে।
এখানে তো তাও
এগুলো হচ্ছে। এবার দিবি ফারিনা নিয়ে, কারণ পাতিলটা বেশি গরম হয়ে গেছিলো, এখন একটু নর্মাল হয়েছে, এখন দিয়ে দিতে পারি।
Va bene.
দে, কতটুকু দিবি?
এক মিনিট।
নাড়াচাড়া মিক্সড করতে হবে, চুলা কমানো থাক, ঠিক আছে?
হ্যাঁ
নাহলে তলায় লেগে যেতে পারে। ওকে, কি এটা ক্রিম বানানো হচ্ছে?
হ্যাঁ,
দেখি আমার কি অবস্থা এদিকে। আমার এটা তো হয়ে গেছে। ওকে,
sembra una pappa।
সুন্দর হয়েছে কালার, উঠাই ফেলে না?
কিন্তু মনে হচ্ছে না অল্প।
হুম, না না ঠিক আছে, পানি দিতে হবে তো পরে, তাই না?
হ্যাঁ যদি, হ্যাঁ
এখন কি দিবে ওই সবজিগুলো?
এক মিনিট। হ্যাঁ লাগতে আছে,
হুম, ফ্রিজ থেকে বের কর। ওকে,
কম থাকে সবসময় লাগতে।
কি? হ্যাঁ বেশি দে, আছে তো, লজ্জা কি অভাব হয়েছে না। এবার দিলে দুধ। ওকে, ক্রিম বানানো হচ্ছে, আরও দিবি, দে।
ও বেশি
হুম, ঘন হয়ে গেছে, এই জন্য পানি। ওকে দে, আমি না আসছি, তুই পানি দে। ওকে, হুম, আচ্ছা, তো চুলা একটু বাড়াই দেবো নাকি থাকবে এরকম নরম?
হচ্ছে জানি না, যদি ক্রিমের মতন হয়
পানি দে আরো, এটা তো স্যুপ মতন হবে তাই না? অনেক পানি লাগবে তো। আচ্ছা একটু আগে হোক, দে।
লাগতে দিব নাকি?
হুম, দে। আমার রান্না শেষ। এই যে হচ্ছে, এই হচ্ছে রেডি হলো আমার কাবাব, গরুর মাংসের কাবাব।
আমার না,
ইয়ে দেখতে কিন্তু হেভি হয়েছে না? কি রামেন। এই যে ফাতিয়া বার্গার খাবে, অর্ধেক খাইছে আর অর্ধেক রেখে গেছে। এখন কি করতে হবে?
ভিতরে দিতে হবে verdura।
ওকে, তুই দিবি না আমি দেবো?
তুমি
আমি দেবো। ওকে, এটা কি লবণ টবণ দেওয়া লাগবে না পরে?
dopo
ওকে, এই পাতিলে, এই পাতিলটা তলায় লাগতে পারে, কিন্তু এই যে সবজি করা হয়েছে এই পাতিলটা ভালো হয়েছে, তলায় লাগবে না। এই এটাতে ঢেলে দিই, ঠিক আছে?
va bene।
এটা ঢেলে দিলাম।
হুম,
মনে হয়।
না পানি লাগবে তো, তাই না?
আমি এখন গার্লিক করছি।
এই সবজি, আলু, মাংস, এই সব কিছু ফাতিমা আজকে করেছে কাটাকাটি।
না, আমি
পেঁয়াজ এখন ফাতিমা রসুন কাটছে। ফাতিমা, পেঁয়াজ কাটার সময় কেমন হয়েছিল?
হুম
চোখ চলছিল, চশমার উপর দিয়েও কিভাবে লাগলো চোখে?
কি জানি।
ঘন হয়ে গেছে দেখছিস, পানি দিতে হবে আরো।
এই সুন্দর।
সুন্দর। ওকে, পাতিলটা ধুয়ে দিই, পাতিলে অনেক আছে। এবার কি রসুন এত বড় বড়,
আমি পাচ্ছি না আরো ছোট করতে।
ছোট করতে পারছিস না তো? আমার বলতিস, আমি করে দিতাম। নে নাড়া দে, আমি ওই পাতিলটা পাতিলটা ধুয়ে পানিটা দিয়ে দিই।
এটা দিব।
ওকে, গোলমরিচের গুঁড়া, লবণ আর গোলমরিচের গুঁড়া, তাই তো?
গোলমরিচ মানে কি?
গোলমরিচ মানে হচ্ছে পেপেরনি, পেপেরনচিনি।
Questo non è peperoni, sono spezie.
হ্যাঁ, ওটা তো ওই যে গুঁড়ো করে দিচ্ছিস।
মনে হয় বেশি হয়েছে।
তো এটা সিদ্ধ হবে না, আর কিছুক্ষণ রান্না করতে হবে তো, তাই না? তো পানি না দিলে তো হবে নাকি? হুম, ফাইনালি ফাতিমার রামেন রেডি।
না, এখন জুব্বা।
ওয়াও, কিন্তু ফাতিমা আজকে একটা জিনিস দেয়নি, সেটা হলো কি নুডলস। গতদিন নুডলস দিছিল, এই তো হয়ে গেছে। ফাতিমা অপেক্ষার ধৈর্যের শেষ, কখন খাবে? হুম, গরম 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 রামেন ফু দেবে আর খাবে নাকি?
হুম।
হুম। ফাতিমা ছুটির দিনে ফাতিমার পছন্দের খাবার তৈরি করে, বেশি করে হয়েছে, রাত্রে খেতে পারবে। ফাতিহা ইরফানকেও দিস, রাত এতগুলো তুই খেতে পারবি না তো, তুই যে একটু কি খাস, এতগুলো কি হবে?
না, তাড়াতাড়ি খাবো।
তো তুই তো রাত্রে খেলেও শেষ করতে পারবি না,
না, আমি স্কুলে নিয়ে যাব।
স্কুলে নিয়ে গেলেও শেষ করতে পারবি না, তুই তো অল্প খাস। এই যে হ্যাঁ, ফাতিহা ইরফানের একটু দিস। যে সুন্দর সেন্ট বের হয়েছে, আমার তো খেতে ইচ্ছা করছে। সেন্ট বেরাবে না, এতে বুড়ো দেওয়া, দুধ দেওয়া,
গরম।
গরম। হুম, এখন খেতে খেতে ঠান্ডা হবে। কেমন হয়েছে ফাতিমা?
গরম এখনো।
এটা কি চিজ?
হুম।
হুম, দুই প্যাকেট নুডলস সিদ্ধ করে নিচ্ছি, সাথে নুডলসের মশলাটিও দিয়েছি। দুপুরে যে রান্নাটা করেছিল ফাতিমা, তাতে একটু পানি দিয়ে নিয়েছি, কারণ ঘন হয়ে গিয়েছিল। নুডলস সিদ্ধটাও দিয়ে দিলাম। এখন তিন ভাই বোন রাতের খাবার।
মশলা।
এক প্যাকেট দিছি, দুই প্যাকেট নুডলস দিছি, এক প্যাকেট মশলা দিছি।
ও।
খেয়ে দেখ কেমন হয়েছে। একটু চেঞ্জ করলাম আর কি। এখন এগুলো আছে, এগুলো বেরোনো।